পাবনার সুজানগর উপজেলা পরিষদের সকল ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারী, সাংবাদিক ও সুশীল সমাজের সাথে মতবিনিময় সভা করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। পাবনা জেলা প্রতিনিধি মোহাম্মদ হাসান মিয়া জানান, আজ সকাল এগারোটায় উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা নির্বাহী কর্মকর্তা মীর রাশেদুজ্জামান রাশেদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। মতবিনিময় সভায় আরও বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার মেহেদী হাসান, কৃষিবিদ রাফিউল ইসলাম, ওসি মোস্তফা কামাল সহ বিভিন্ন পেশাজীবীর নেতৃবৃন্দ। বক্তব্যে জেলা প্রশাসক সবাইকে সততার সাথে নিরপেক্ষভাবে নিজ নিজ দায়িত্বে থেকে তাদের পেশাগত দায়িত্ব পালনের আহ্বান জানান।
আমাকে জানিতে পারো তাহা বলিতেছি।
সহকারী কমিশনার জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়িতে তার কর্মজীবন শুরু। সুনাম এবং নিষ্ঠার সাথে তার দায়িত্ব পালন করেছেন। স্যার, উপজেলা জনসংখ্যা পুরুষ এক লাখ আটত্রিশ হাজার।
থানার অবস্থায় আমি আনুমানিক সন্ধ্যা ছয়টা থেকে।
বালু নিয়ে কিন্তু খুব জটিল অবস্থা আছে। আমি সবার অনু মানে।
যেগুলো বীজ দিয়েছে সেগুলোর কোয়ালিটি খারাপ, সে সব কিছু তুলে ধরা হয়েছে।